নাড়ু এমনই একটা মিষ্টি যে প্রত্যেক বাড়িতেই তো হয়, তবে আমার এই গুড়ের নাড়ুর থেকে চিনির নাড়ুটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো সেটাই আজকে বানাচ্ছি। আর এটা শুধু জন্মাষ্টমী বলে নয়, সামনে তো অকেশন প্রচুর রয়েছে, তো তার জন্য বাড়িতে বানিয়ে রাখাই যায়। এর জন্য তো অবশ্যই নারকেল লাগবে, তবে নারকেলের না দেখবে ওই সাদা পোর্শানটাই নেবে, ভেতরের ওই মাঝে মাঝে কালো পোর্শানটা চলে আসে, সেটাকে একটু অ্যাভয়েড করার চেষ্টা করবে। আর এই নারকেলটার মধ্যে আমি চিনি দিয়ে মাখিয়ে নিলাম, যে কড়াইতে করব সেখানেই একটু মাখিয়ে রেখে দেবো, মানে চিনিটা একটু মিশুক। এরপরে গ্যাস জ্বালিয়ে নেব, নিয়ে যথারীতি কড়াইটা বসিয়ে দেব। এবং খুব লো ফ্লেমে কিন্তু আমি এই ব্যাপারটাকে করি, কারণ কালারটা যেন কোনোভাবে চেঞ্জ না হয়, মানে সাদা নাড়ু দেখতে কিন্তু ভীষণ সুন্দর হয়। তো লো ফ্লেমে এটাকে রাখবো। চিনিটা মেল্ট হওয়া শুরু করেছে, দেখতেই পাচ্ছ। চিনিটা মেল্ট হয়ে গেলে এর মধ্যে মানে যতটা পরিমাণ দুধ মেশানোর মিশিয়ে নেব। আমি তো অল্প নারকেলের ওপর করছি, সেখানে দুধের পরিমাণটা একটু কম, নারকেল যেরকম থাকবে সেই ওয়াইজ দুধের পরিমাণটা দিতে হবে। এইবার সামান্য একটু গ্যাসটাকে বাড়াবো, মানে জালটাকে বাড়াবো। লো ফ্লেমে ছিল, মিডিয়ামে নিয়ে আসবো। নিয়ে এসে এইবারে দুধ দেবার পরে এটাকে নাড়াচাড়া করতে থাকবো, মানে দুধের সঙ্গে ভালোভাবে মেশাতে থাকবো। পাক হতে শুরু করবে, কিন্তু কন্টিনিউয়াস নাড়তে হবে, এটাই হচ্ছে গিয়ে কথা। চিনিটা যেন তলায় পুড়ে না যায়, লেগে না যায়, তাহলে এই সাদা নাড়ুর কালারটা চেঞ্জ হয়ে যায়। তো দেখতেই পাচ্ছ আস্তে আস্তে দুধটাও ফুটতে শুরু করে দিয়েছে এবং ফ্লেমটা আমি আবার কমিয়ে দিয়েছি। দিয়ে দেখো এবার আস্তে আস্তে কিন্তু এই কড়া থেকে ছেড়ে ছেড়ে আসছে, তার মানে কিন্তু তোমার পাকটা কমপ্লিট হয়ে গেছে। নাড়াচাড়া করতে করতে দেখবে যখন এই নাড়ুটা একদম ছেড়ে ছেড়ে আসবে তখনই কিন্তু পাকটা হয়ে যায়। আমি কিন্তু এইভাবেই বরাবর বুঝি যে নাড়ু এইভাবেই পাক হয়ে যায়। তো নাড়ুর আমার পাক ডান। এরপরে যেটা দেব, সামান্য পরিমাণ এলাচ গুঁড়ো, মানে এলাচ, ছোটো এলাচ গুঁড়ো করে নিয়েছি, নিয়ে একটু ছড়িয়ে দেবো ওপর থেকে। গ্যাস কিন্তু বন্ধ করে দিয়েছি আর মিশিয়ে নেব। এবার নামিয়ে নেব, হালকা ঠান্ডা হবে। এবার হাতে ঘি নিয়ে নেব, নিয়ে এটাকে পাক দিতে শুরু করব। সুন্দর পাক একদম দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে হয়েছে। তো চলো এবার প্রত্যেকটা নাড়ুকে পাক দিতে শুরু করে দিই। এই তো অকেশন শুরু, আর বাড়িতে তো মিষ্টি একটু করে রাখতেই হয়। সামনে বিশ্বকর্মা পুজো, মহালয়া, দুর্গা পুজো, কালী পুজো, জগদ্ধাত্রী পুজো পর পর আসতে চলেছে। তো বাঙালির অকেশনের নাড়ু কিন্তু মাস্ট। আর চিনির নাড়ু বহুদিন রাখা যায়, স্টোর করা যায়। এই নাড়ুটাকে কিন্তু তোমরা এয়ারটাইট কন্টেনারে রেখে স্টোর করে রাখতেই পারো।